এক দেশের বাদশাহের শক্তি, জ্ঞান আর রাজ্যের ঐশ্বর্য ছিল তুলনাহীন। বিশাল সিংহাসনে বসে তিনি এক কথায় রাজ্যের ভবিষ্যৎ নির্ধারণ করতেন। কিন্তু এত কিছুর পরও বাদশাহের মনে একটা প্রশ্ন সারাক্ষণ ঘুরপাক খেত, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? এমন এক প্রশ্ন যার উত্তর তিনি রাজ্যের সবচেয়ে জ্ঞানী পণ্ডিতদের কাছে পাননি। একদিন বাদশাহ দরবারের একটা ঘোষণা দিলেন, আমি তিনটি প্রশ্নের উত্তর খুঁজছি। যে ব্যক্তি আমাকে সঠিক উত্তর দিতে পারবে তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে। প্রশ্নগুলো ছিল: ১. জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? ২. জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে? ৩. জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজকে? বাদশাসহ রাজ্যের জ্ঞানী, পণ্ডিত, দার্শনিক, মন্ত্রী, দরবেশ, এমনকি ভবিষ্যৎ উপদেষ্টাদের ডেকে পাঠালেন। রাজ্যের সবচেয়ে বিদ্বান ব্যক্তি এসে সিংহাসনের সামনে দাঁড়ালেন। তিনি বললেন, জাহাপনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভবিষ্যৎ, কারণ ভবিষ্যৎ জানলে আপনি নিজের ভাগ্য নির্ধারণ করতে পারবেন। অন্য এক জাদুকর বললেন, না জাহাপনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো অতীত, কারণ অতীত থেকেই আমরা শিক্ষা পাই। এভাবে সবাই ভিন্ন ভিন্ন মত দিল, কিন্তু কেউ বাদশাকে সন্তুষ্ট করতে পারল না। বাদশাহ চিন্তায় হয়ে প্রাসাদের বাগানে হাঁটছিলেন। তখন রানী এসে বললেন, মহারাজ, আপনি এত চিন্তিত কেন? বাদশাহ বললেন, আমি মনে করি এই তিনটি প্রশ্নের উত্তরই আমার জীবন বদলে দেবে, কিন্তু কেউই সঠিক উত্তর দিতে পারছে না। রানী বললেন, একজন সাধুর কথা শুনেছি যিনি দূরের পাহাড়ে থাকেন, হয়তো তিনি উত্তর দিতে পারবেন। বাদশাহ বললেন, সাধু? সে তো এক সাধারণ মানুষ, আমি তার কাছ থেকে কিছু শিখতে পারি? বাদশাহ কিছুক্ষণ ভাবলেন, তারপর সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই সাধুর কাছে যাবেন, তবে সাবধানে, মানুষের ছদ্মবেশে। বাদশাহ ও তার বিশ্বস্ত দুই সেনাপতি নিয়ে পথে বের হন। বাদশাহ সাধারণ পোশাক পরেছেন, যেন কেউ তাকে চিনতে না পারে। সেনাপতি বললেন, মহারাজ, আমরা পাহাড়ের কাছাকাছি এসে পড়ছি। শুনছি এই সাধু খুব কম কথা বলে, আমরা কি তার কাছ থেকে উত্তর পাব? বাদশাহ বললেন, আমি নিজেই পরীক্ষা করব। অবশেষে তারা এক পাহাড়ের গুহার সামনে এসে পৌঁছালেন। সেখানে এক বৃদ্ধ সাধু ধ্যান মগ্ন ছিলেন। বাদশাহ কাছে গিয়ে বিনয়ের সাথে বললেন যে, হে মহাজ্ঞানী, আমি কিছু প্রশ্নের উত্তর জানতে চাই।
আমাকে বলুন, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? সাধু কিছুই বললেন না, শুধু মাটি খুঁড়তে লাগলেন। বাদশাহ আরেকটু অপেক্ষা করে বললেন, আপনি কি শুনতে পাচ্ছেন না? সাধু চুপচাপ শুধু মাটি খুঁড়েই চলছেন। এই সময় হঠাৎ দূর থেকে এক আহত মানুষের আর্তনাদ শোনা গেল। বাদশাহ আর তার সেনাপতিরা ছুটে গিয়ে দেখলেন এক যুবক ছুরিবিদ্ধ হয়ে পড়ে আছে, চড়ছে, যুবকও কাতরাচ্ছে। বাদশাহ নিজের হাতে তাকে তুলে আনলেন, ক্ষত ধুয়ে ব্যান্ডেজ করলেন। সারা রাত তিনি তার সেবা করলেন। সকালে যুবক জেগে উঠে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। যুবক বলল, হে মহারাজ, আমি একজন গুপ্তঘাতক। আমি আপনাকে হত্যা এসেছিলাম, কিন্তু এখন আমি আপনার কাছে ঋণী হয়ে গেলাম। আমাকে ক্ষমা করুন। বাদশাহ হতবাক। এক মুহূর্তের আগেও যে আমার শত্রু ছিল, এখন সে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছে। বাদশাহ আবার সাধুর কাছে ফিরে যান। হে মহাজ্ঞানী, আমার প্রশ্নের উত্তর দিন। সাধু মৃদু হেসে বললেন, আপনি উত্তর পেয়েছেন, শুধু বোঝেননি। বাদশাহ বললেন, ব্যাখ্যা করুন। ১. সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো বর্তমান। ভবিষ্যৎ অনিশ্চিত, অতীত পরিবর্তন করা সম্ভব নয়, কেবল বর্তমানেই আপনি কিছু করতে পারেন। ২. সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো যার সঙ্গে আপনি এই মুহূর্তে আছেন। আপনি যখন আহত যুবককে সাহায্য করেছিলেন, তখন তিনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। ৩. সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পর উপকারী, কারণ জীবনের মূল উদ্দেশ্য হওয়া উচিত অন্যের উপকার করা। বাদশাহ এবার পুরোপুরি বুঝতে পারলেন। তিনি চোখ বন্ধ করে ভাবলেন, দীর্ঘদিন এক অন্ধকার থেকে বোধহয় বেরিয়ে এলাম। বাদশাহ রাজ্যে ফিরে এসে ঘোষণা দিলেন, আজ থেকে আমার রাজ্যে কেউ অভুক্ত থাকবে না, আমরা সবাই একে অপরের পাশে থাকব। এই গল্প আমাদের শেখায় বর্তমান সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যার সঙ্গে আপনি আছেন সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। পর উপকারী করা জীবনের সবচেয়ে মহৎ কাজ। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজের ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। যতই বলি সব ধরনের মানুষ চেনা হয়ে গেছে, ততই মানুষ আরও নতুন রূপ নিয়ে ধরা দেয়। জীবন মানে শুধু সুখ নয়, সুখের সাথে দুঃখটাকেও সমান ভাগে ভাগ করে নিতে হয়। কি অদ্ভুত জীবন! মরে গেলে সবাই কাঁদে, বেঁচে থাকতে সবাই কাঁদায়।
টাকা আছে বলে নিজেকে বিশাল দামি মনে করো না। একবার হাসপাতালে বেডে শুয়ে দেখো, পাশে গরিব মানুষ, তার দামও ঠিক তোমার মতোই। টাকা থাকলে তুমি অনুষ্ঠানে প্রধান অতিথি, টাকা থাকলে তুমি গ্রামের প্রধান, টাকা থাকলে তুমি বিশিষ্ট সমাজসেবক, টাকা থাকলে তুমি জনগণের নেতা, টাকা থাকলে তুমি গরিবের বন্ধু, টাকা থাকলে তুমি মা বাবার দায়িত্বশীল ছেলে, টাকা থাকলে তুমি শ্বশুরবাড়ির আদরের জামাই, টাকা থাকলে তুমি শালাশালির প্রিয় জামাইবাবু, টাকা থাকলে তুমি আত্মীয় স্বজনের কাছে সবচেয়ে নামি দামি মানুষ, টাকা থাকলে তুমি বন্ধুর খুব ঘনিষ্ঠ বন্ধু, টাকা থাকলে তুমি বউয়ের কাছে সেরা স্বামী, টাকা থাকলে তুমি সন্তানের কাছে সেরা বাবা। যার কাছে টাকা নেই তার কাছে কিছুই নেই। জীবন যে বড়ই মূল্যহীন। যে মানুষ অন্যের কথা তোমাকে বিচার করে সে মানুষ আমার নয়। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365% হয়ে গেছে। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটা তো সবার থেকে 10 মাস 10 দিন বেশি। জীবনে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখতে আসবে না। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে তত ঠকিয়ে যাবে। কিছু মানুষ শরীর খারাপে নয়, অন্যর ভালো দেখলেও অসুস্থ হয়ে পড়ে। তুমি যদি ভাবো তুমি অসুখী, তাহলে পৃথিবীতে কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। তাহলে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করলেও তোমাকে অসুখী করতে পারবে না। সবসময় একটা কথা মনে রাখা উচিত, কেউ নিখুঁত নয়, দোষগুণ নিয়েই মানুষ। চেহারা তো আবরণ মাত্র। তুমি কেমন এটা তোমার ব্যবহারে প্রকাশ পায়। দিন শেষে ভালো থাকতে গেলে এই কাজগুলো অবশ্যই করুন। ১. নিজেকে যত পারো সময় দাও। ২. তর্কে যেও না, চুপচাপ থাকার চেষ্টা করুন। ৩. যতটা পারো সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। ৪. বাড়ির লোকজনের সাথে সময় কাটাও। নিজের মেয়েকে অন্যর বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখে দেখতে চান, নিজের পুত্রবধূকেও সেভাবে সুখে রাখার মন মানসিকতা রাখুন। সামাজিক দৃষ্টিভঙ্গি বদলান, সুস্থ আর সুন্দর সমাজ পাবেন। স্বামী হলো জীবনের রক্ষাকারী ওষুধের মতো। ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত তাই না?
জীবনে ৫টি কথা সবসময় মনে রাখা উচিত। ১. কখনো জুয়া বা মাতাল হয়ে মহিলাদের সাথে নাচানাচি, ধূমপান, অ্যালকোহলে আসক্ত হবেন না। ২. কখনো নিজের থেকে আগে লড়াই বা যুদ্ধ শুরু করবেন না। ৩. নিজেকে কখনো আপনার বাবা মা বা পরিবার থেকে দূরে রাখবেন না। ৪. মজা বা প্রতিশোধ নেওয়ার জন্য কখনো অন্য ব্যক্তির আবেগের সাথে খেলবেন না। যে কোনো মানুষ থেকে গুরুত্ব পাওয়ার জন্য এই কাজগুলো অবশ্যই করুন। নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন, কারণ হাসি খুশি লোকদের অন্যরা বেশি পাত্তা দেয়। নিজের ব্যক্তিত্বকে অন্যর কাছে বিকিয়ে দিবেন না। প্রয়োজন অনুযায়ী ইগো দেখাতে হলে ইগো দেখান। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। নিজের গোপন কথা ভুল করেও কারো সঙ্গে শেয়ার করবেন না। নিজের সম্পর্কে রহস্য রেখে দিন। গায়ে পড়ে কাউকে দাম দিতে যাবেন না। নিজেকে তৈরি করুন এবং নিজের সম্পর্কে আস্থাশীল হন। একজন ভালো বন্ধু যতই ভুল করুক না কেন, কখনো তাকে ছেড়ে দিও না, কারণ জল যতই গোলা হোক না কেন, আগুন নেভাতে কিন্তু ঠিকই কাজে লাগে। প্রেম তো সেই শুধু ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয় আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনের অন্ধকার মুছে ফেলে। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউই দেবে না। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার উপর নেই সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। এ কেমন দুনিয়া, একা একা কাঁদলে কোনো দোষ নেই, কিন্তু একা একা হাসলে বলে এ পাগল। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। মনোবিজ্ঞান বলেন, যে পথে আপনার ভয় সে পথে হাঁটা ভালো, সেটাই আপনাকে আরও অভিজ্ঞ করে তুলবে। ভালো থাকার সূত্র: ধৈর্য প্লাস অপেক্ষা প্লাস আল্লাহর প্রতি ভরসা। জীবনে অহংকারটা জরুরি যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানের। সত্যিকারের ভালোবাসা হলো আয়না, যার সামনে হাসলেও সেও হাসে, কাঁদলেও সেও কাঁদে, নাচলেও সেও নাচে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। গড়ের বউয়ের নিন্দা কখনো পরের বউ কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সে ঘরের বউই করবে, পরের বউ নয়। জীবনের চরম ৫টি সত্য। ১. মা বাবার মতো তোমায় কেউ ভালোবাসবে না। ২. গরিবের কোনো বন্ধু হয় না। ৩. সম্মান তারাই পায় যাদের কাছে অনেক টাকা আছে। ৪. মানুষের মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। ৫. আপনজনগুলো থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ হয় না।
কেউ যদি তোমাকে খারাপ মনে করে তাতে আমি কিছু মনে করি না, কারণ একজন মানুষ সবাইকে ভালোবাসতে পারে, কিন্তু সবার চোখে ভালো হতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইকই আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দাও। ধন্যবাদ।